এখন বসে আছি একটা মোমোর দোকানে। তো এখান থেকে আমরা মোমো খাবো, খেয়ে তারপরে আমরা কোথায় যাব তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই সুস্থ এবং ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। আর আমার এই ছোট্ট পরিবারে যারা বয়োজ্যেষ্ঠরা আছেন তাদের সকলকে আমার অনেক প্রণাম, আর যারা ছোটরা আছো তাদের সকলকে আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে রাত 9টা। তো এখনই আমরা বেরিয়ে পড়লাম বাড়ি থেকে আর কি। মানে আজকে হচ্ছে দোসরা বৈশাখ, আর এটা হচ্ছে দোসরা বৈশাখের একটা ভিডিও ক্লিপ, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর পয়লা বৈশাখ যেটা, তো সেই দিনটা আর কি আমাদের কোথাও বেরানো হয়নি, মানে নিজেদের মধ্যে একটা ঝামেলা অশান্তির কারণে। তো নিজেদের ঝামেলা অশান্তির কারণটা আর ছেলের উপরে কেন আর কি বর্তাবে, সেই মানে সেই আর কি এর জন্য আমরা ওকে নিয়ে গেলাম, মানে সেকেন্ড বৈশাখ মানে দোসরা বৈশাখ আর কি ওকে নিয়ে বেরালাম। আর পয়লা বৈশাখ যে দিনটা, তো ওই দিনটা একটু বাচ্চাটাকে নিয়ে বেরানো উচিত ছিল আমাদেরও। তো ওই যে বললাম যে ওর বাবার আর সময় হয় না, আর কোনোভাবেই উনি ভিড় পছন্দ করে না, তো সেই জন্যই আর কি আজকে যাবো। তো চলো সেটাই আগে তোমাদের সাথে বলবো। আর যে দেখলে যে মোমোটা আমরা খাচ্ছিলাম, তো ওটা হচ্ছে একটা দার্জিলিংয়ের মোমো। আর দার্জিলিংয়ের মোমো এখানে আমরা কি করে খেলাম, ওখানে মানে যে মোমোটা আর কি মানে বানায় তিনি হচ্ছে দার্জিলিংয়ের একটা মেয়ে, আর যে আর কি ছেলেটা যাকে বিয়ে করেছে তো উনি হচ্ছে এই লোকাল, মানে আমাদের লোকাল ছেলে। তো সেই সোর্সে উনি দার্জিলিং মানে হয়তো বা মোমো খেয়ে পছন্দ হয়ে কেউ দিদিভাইটাকে বিয়ে করেছে। তো ওনার হাতের মোমো খুব বিখ্যাত, আমাদের এখানে ভীষণ ফেমাস। তো সেই জন্যে আর কি বর বলছিল যে অনেক রাত হয়ে যাবে, বাড়ি ফেরার সময় হয়তো দোকান বন্ধ হয়ে গেল। তো আমার ছেলে মানে মোমো খেতে খুব পছন্দ করে, তো সেই জন্য আগে ওকে খাইয়ে নিয়ে মানে আর কি তারপরে যাচ্ছি যাটুকু যেটুকু দেখা যায়। যেহেতু রাত 9টার পরে বেরানো হয়, আমাদের একটা ছোট্ট খাট্ট একটা শপ আছে, তো সেই শপটাকে বন্ধ করে তারপরে আমরা বেরাই। আর মানে পয়লা বৈশাখ বললাম যে পয়লা বৈশাখের দিন আমার বর আর কি তখন বড়শি ফোটানোটা দেখা যেত, তো ওই যে উনি ভিড়ে যাবে না, তো রাগ করে আমিও আর গেলাম না যে কোথাও যাব না। শেষে বাচ্চাটা আর কি মানে অসহায় হয়ে যায় যে ও একটু বেরাতে চায় না, ওকে কিছু তো কিছু দেখাতে হয়, তো সেই জিনিসটাই ওর দেখা হয়নি। তো সেই জন্য ওর উপলক্ষে এই দেখো চলে এসেছি আমরা আজকে Rampur। আর দেখতেই পাচ্ছ যে মানে যে বড়শি ফোটানোর এই যে মানে যে এটা দেখছো, এটা একটা খুঁটি, খুঁটি না মোটা একটা গাছ কিছু একটা পোতা ছিল, ঠিক বলতে পারছি না, আমি দূর থেকে তুলেছি। আর এখানেই বড়শি ফুটিয়ে আর কি ঝোলানো হয়। আর এটা মানে বনবন করে ঘোরে। আমি একবার দেখেছি এখানে বড়শি ফোটানো, মানে এই যে না এটার উপরে আর কি ঝোলানো হয় মানে মানুষটাকে।
দড়ি দিয়ে আর কি। তো ওইটাই আর কি উনি মানে খুব ভালো, মানে খুব কষ্টকর মুহূর্ত আর কি, দেখে ভীষণ খারাপ লাগে আমার, তো খুবই খারাপ লাগে, মানে এত কষ্ট করে কি করে মানুষে পারে। তো জানি না, ভগবানের অশেষ কৃপা যার জন্য সে সুস্থভাবে বেঁচে থাকে, আর এইভাবে তো করেই আসছে না। তো যাই হোক, ওই বিষয়টা নিশ্চয়ই মানে কোনো ইয়ে আছে যে মানে ভগবানের কৃপা না থাকলে তো এরকম একটা কিছু করা যায় না। অবশ্যই কিছু আছে, আমরা তো দূর থেকে আর কি দেখি ঠিকই না, কিন্তু মানে কিছু আশীর্বাদ কৃপা না থাকলে তো মানুষে কেউ ওরকম পারে না ওরকমভাবে। তো যাই হোক, এই দেখো আমরা ওখান থেকে, ওখানে একটা কিছুটা প্রোগ্রাম চলছিল, কালচারাল প্রোগ্রাম, তো ওখান থেকে একটু দেখে দুষ্টুকে একটু ঘুরিয়ে ফিরিয়ে কিছু একটা কিনে দিলাম, দিয়ে দেখো ফাইনালি আমরা চলে আসলাম বাড়িতে। আর এখন যে ব্লগটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার পরের দিনের সকালের একটা ব্লগ। আর আজকে দেখো রান্না করবো ইঁচড়। আর ইঁচড়টাকে দেখেছো মোটা করে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে, আর লবণ হলুদ দিয়ে প্রেশারে সিটি মেরে সেদ্ধ করে নিয়েছি। আর এই কাতলা মাছ 4 পিস ছিল, তো 4 পিস কাতলা মাছ ভাজা করে রেখেছি। কাতলা মাছ দিয়ে হবে কালিয়া ইঁচড় দিয়ে। আর দেখো এই যে মোটা মোটা করে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়ে যে পেঁয়াজ, রসুন, আদা, জিরে সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, লঙ্কা, চারমগজ, গোলমরিচও কটা দিয়েছিলাম। তো দিয়ে এবার মশলাটাকে দিয়ে ভালো করে ইঁচড়টাকে আমরা কষিয়ে নেব। আর এইটা না যতটা কষানো হবে ততটা ভালো লাগবে, ইঁচড়টাও ভাজা হয়ে যাবে আর মশলাটাও ভালো করে কষানো হবে, তত খেতেও টেস্টি হবে। আর এইভাবে কষিয়ে কষিয়ে কিছুক্ষণ কষাবো, তারপরে জল ঢেলে দেবো। আর দেখো ওই পাশে প্রেশার কুকার বসানো আছে, আর প্রেশারের মধ্যে আমি জল দিয়ে রেখেছিলাম, মানে গরম করতে দিয়েছি। আর এই যে জল দেওয়ার কিছুটা আগে এখন খানিকটা দিয়ে দিচ্ছি তেল। এই তেলটা একটু ভাজা ভাজা, মানে তেলটা দিয়ে ইঁচড়টাকে আরও একটু নাড়াচাড়া করে ভাজাভুজি করে নেবো। যেহেতু আমি খুব কম তেলে রান্না করার চেষ্টা করি, তো তোমরা আমার ব্লগগুলোতে সবই দেখতে পাও যে আমি ভীষণ বেশি পরিমাণে কিন্তু তেল ইউজ করি না। যেহেতু আমাদের মানে অতটা তেল খাওয়া সহ্য হয় না আর কি, আমাদের একটু গ্যাসের প্রবলেম আছে, তো সেই জন্য আর কি তেল যত কমে রান্না করা যায় সেভাবেই আর কি চেষ্টা করি। আর এই যে গরম জলটা দেখো, গরম জলটা আমার হয়ে গেছে, প্রেশারে বসিয়ে দিয়েছিলাম। আর সেই গরম জলটা এখন কড়াইতে ঢেলে দিলাম। দিয়ে এবার লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। পরিমাণ মতো যতটুকু লবণ হলুদ লাগে তো ততটুকুই দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দিয়ে তারপরে মাছ ঝোলটা ফুটে উঠলে দিয়ে তখন মাছগুলো আমি দিয়ে দেবো। তো দেখো ঝোলটা কিন্তু আমার ফুটে উঠেছে, দেখো ভালোই ফুটছে কিন্তু। আর এবার আমি মাছগুলো দিয়ে দেবো, 4 পিস মাছ। তো একেবারে কিন্তু শুকনো করবো না, একটু রসা রসা রাখবো। তো দেখতে থাকো। আর বন্ধুরা, তোমরা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকতে কিন্তু ভুলো না। আর দেখো এই যে আমার তরকারিটা কিন্তু ফুটে গেছে মোটামুটি, মাছ দিয়ে অনেকক্ষণ থেকেই প্রায় ফুটছে। আর এবার কিন্তু নামানোর মতো হয়ে গেছে। তো তোমরা চাইলে একটু গরম মশলা দিতেই পারো, আর যারা যদি মনে করো যে না গরম মশলা ইউজ করবে না, না হলেও চলবে, কিন্তু গরম মশলা দিলে একটু সেন্ট ভালো হয় এই আর কি।
তো দেখো আমি কিন্তু বেশি আর ঝোল মারবো না, বেশি ঝোল মারলে কারণ ইঁচড়টা মানে নামানোর পর না আরেকটু শুকিয়ে যাবে, ঝোলটা টেনে নেবে, যেহেতু মাছটা দেওয়া আছে। তো ঠিক এরকমভাবেই রেখেছি দেখো। আর দেখো কেমন লাগছে, আর খেতেও কিন্তু অসাধারণ সুন্দর হয়েছিল, মানে কি বলবো আর, মানে হ্যাঁ তোমরা তো আর খাওনি, আমরা খেলাম, তো ভীষণ ভালো লেগেছে। মানে আমিও ফার্স্ট টাইম আজকে এরকম ট্রাই করেছি, মানে কাতলা মাছ দিয়ে আর এঁচোড়ের একটা রেসিপি
কি আঁকছো বাবা এটা?
আর দুর্গা ঠাকুর।
এরকম কখনো খাইনি, মানে আগে খেয়েছি চিংড়ি মাছের সাথে এঁচোড়, তারপরে পাকাল মাছ দিয়ে এঁচোড়, কিন্তু এরকম কাতলা মাছ দিয়ে এঁচোড় কিন্তু ফার্স্ট টাইম আমি রেসিপিটা বানিয়েছি।
তো দেখি কিরকম হয়েছে। দেখো এটা কি সুন্দর আঁকছে। আর ও দুর্গা ঠাকুরটা আঁকতে ভীষণ পছন্দ করে।
আর দেখো আমার দুষ্টু আজকে কী আঁকছে।
তো এখনও কালার করা হয়নি, তো এঁকেই নি, কালার করে তারপরে শেয়ার করব। বেশ ভালোই হচ্ছে, ছোট মানুষ ভালোই বানিয়েছে, খুব সুন্দর হচ্ছে। ওটা কি হচ্ছে বাবা?
এটা আছে, তুমি জানো না কোনো?
ও ওটা আঁচল হচ্ছে। আর ত্রিশূল বানিয়েছো? হাতে কি ত্রিশূল দিয়েছো?
ত্রিশূলটা
ও ওটা আঁচল। আচ্ছা আচ্ছা, বাহ।
বানাতে হবে।
দেখি আর একটু দেখি কেমন হচ্ছে। তো এখনও আঁকাটা কমপ্লিট হয়নি, তো হতে থাকুক, তো তারপর দেখা তোমাদেরকে শেয়ার করি।
রাত অর্ধেক হয়ে গেল।
কমপ্লিট?
হ্যাঁ,
বাহ। তো দেখো ফাইনালি লাস্ট ফিনিশিং মোটামুটি শেষ হয়ে গেছে, এখনও কালারটা করা হয়নি, তো এটাও কাল সকালে করবে।
আর এটা কিন্তু আমি তোমাদের সাথে কালকে শেয়ার। হ্যালো গাইস, তো দেখো আমার এই দুর্গা ঠাকুরটা যাদের যাদের পছন্দ হয়েছে তারা প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে বলো যে এটা কেমন হয়েছে। Bye bye.
এটা খুব সুন্দর হয়েছে। আর কালারটা কবে করবে সেটা বলেছো? কালারটা
ও আর কালারটা আমি করব কালকে, কিন্তু সেটাও কিন্তু তোমাদের সাথে দেখবো। হ্যালো গাইস, তো দেখো আমার এই দুর্গা ঠাকুরটা পুরো ফিনিশ মুখে হয়ে গেছে, মানে মুখে না ফিনিশই হয়ে গেছে। দেখো এটা তোমাদের কেমন লেগেছে।
আমাদের খুব সুন্দর লেগেছে।
যাদের যাদের এটা ভালো লেগেছে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টও বলো যে এটা কেমন হয়েছে। Bye bye.
আর বন্ধুরা আমার ভিডিওর এতটুকু অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে থাকতে পারো আমার সাথে, চলতে পারো আরও দু কদম। তো আজকের ভিডিও আমার এতটুকুই। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।